হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এর আগের ব্লগটা যেখানে শেষ করেছিলাম সেখান থেকেই আজকে শুরু করছি। আর আজকে দেখতেই পাচ্ছ, আগের ব্লগেই বুঝেছো যে আমরা দীঘা এসেছি। তো দীঘাতে আমরা পৌঁছে গেছি। আমরা ওল্ড দীঘাতে রয়েছি, লাস্টের দিকে ব্যারিস্টার কলোনিতে। আর এই যে ডান দিকে দেখছো সমুদ্র, আর বাঁ দিকে হচ্ছে আমাদের হোটেল। আমাদের হোটেলে
চলে এসেছি আমরা আমাদের হোটেল, এই যে হোটেল সি অ্যান্ড স্যান্ড। চলো যাই, তারপরে দেখছি। চলো তোমাদের দেখিয়ে দিই আমাদের রুম ট্যুরটা। আর এই যে ঢুকলাম, ঢোকার সাথে সাথে এখানে এই যে রয়েছে একটা কাবার্ড, এই যে একটা কাবার্ড রয়েছে। আর এই যে এখানে ব্যাগপত্র সব রেখেছি। এখানে একটা, এখন এখানে একটা মিরর রয়েছে। এই যে আমাকে দেখতে পাচ্ছ, এই যে আমি। আর এখানেও একটা কাবার্ড রয়েছে। এখানে টিভি আছে, এখানে চা কফি যা খাবে তাই, জলও দিয়ে দিয়েছে। আর এই যে ডবল বেড, এখানে একটা বসার জায়গা। আর চলো তোমাদের দেখাই, এই যে কাটানটা সরিয়ে কি এখানে সমুদ্র ভিউ না, এই যে এইদিকে সমুদ্র, এই যে দেখতে পাচ্ছ এইখানে, এই যে এই যে এই যে সমুদ্র, এই যে দেখতেই পেলে কীরকম ঘরটা অনেকটাই বড় আছে। মুন্ডুটা টেনে দে, অনেকটাই বড় আছে। তো চলো ফ্রেশ ট্রেশ হয়নি, তারপর আবার তোমাদের সামনে আসছি। টয়লেট এটা হচ্ছে এখানে, আর এই যে বেসিন, আর এই যে স্নান করার জায়গা দেখতে পাচ্ছ আশা করি। এই যে এখানে স্নান করার জায়গা এটা, এই যে।
যাও, আমি টয়লেট করবো।
আমরা এখন ফ্রেশ ট্রেশ হয়ে এই যে বেরোলাম।
টপরি টপরি তো ভালো খাবার টাবার দেয়।
এই দেখো সামনেই দেখতে পাচ্ছ সমুদ্র, আমাদের হোটেল থেকে সমুদ্র দেখতে পাওয়া যায়। তো এই যে দেখো সমুদ্র সামনেই। আমরা ব্যারিস্টার কলোনিতে রয়েছি, এটা ওল্ড দীঘার একদম শেষে, তাই তো?
হুম।
আর এই যে সমুদ্র, ওইদিকে চলো না, অনেক দোকান আছে তো, খেয়েছিলাম সেই দোকানগুলোতে।
কোথায়?
এখন বেরিয়েছি, এখানে দেখছি।
এই তো এখানে পার্ক করার জায়গা পেয়ে
হ্যাঁ, ছাওয়াটাতে পার্ক করে দাও, গাড়িটা পার্ক করে এখানে খেয়ে খাই। দুপুরের এখন আমরা লাঞ্চ করব।
নাও।
এই যে আমরা হোটেলে চলে এসেছি, এখানে এখানে বসে আছি। খাবার অর্ডার দিয়ে দিয়েছি, একটা ভেজ থালি, দুটো মাছ থালি আর একটা হচ্ছে আন্ডা থালি। আসুক, তারপর তোমাদের দেখাচ্ছি। থালি চলে এসেছে, এখানে ভাত, একটা সবজি, এখানে এটা পটল আলুর তরকারি, ডাল, ওখানে পেঁয়াজ, সবারই এক, আর তার সাথে আছে মাছ আর ডিম। তো চলো খেয়ে নিই। আমরা এখন এখানে বসে আছি রোদ্দুরে গরমের মধ্যে, এই জায়গাটা হাওয়া দিচ্ছে ভালো, তাই এই যে বসে আছি। মা আর মেয়ে ওখানে বসে আছে আর আমি এখানে বসে আছি। যাবো গিয়ে একটু রেস্ট নেবো, তারপরে আবার দেখা যাক বিকেলে কি প্ল্যান আছে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বেরোচ্ছি হচ্ছে একটু সুইমিংয়ে যাবো। এখন হচ্ছে 5টা বাজতে চললো। মেয়ে একটু বাথরুমে গেছে, ফ্রেশ হচ্ছে, তারপরে আমরা বেরোই। এখন যাবো একটু নামবো জলে। চলো দেখতে থাকো কত এনজয় করি, তোমাদের সাথে শেয়ার করব।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, বেশি বড় করছি না, ছোট ছোট করে তোমাদেরকে দিচ্ছি। এরপরে ইভিনিংয়ে কীরকম কী এনজয় করেছি সেটা পরে দেখবে। এখন আমরা পুলে এনজয় করি, সেটা তোমরা দেখতে থাকো। আর তোমাদের যদি আমার ব্লগ দেখতে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রচুর প্রচুর শেয়ার করো। সবাই ভালো থেকো।